মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ইহুদি, একজন মুসলমান, দুইজন একটা মামলা, জমিন নিয়া, বাগান নিয়া, গাছ নিয়া, যে কোনো সম্পদ নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব। একদিকে মুসলমান, আরেকদিকে ইহুদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদী বিবাদী দুইজনকে ডাকলেন, ডাইকা সাক্ষী প্রমাণ নিলেন। সাক্ষী প্রমাণের ভিত্তিতে আল্লাহর নবী ফয়সালা দিলেন যে এই গাছের মালিক, বাগানের মালিক, সম্পত্তির মালিক ইহুদি। জোরে বলেন কে? ইহুদি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা দিতে দলীয়করণ করেন নাই, আত্মীয়করণ করেন নাই, ধর্মকরণ করেন নাই, সঠিক বিচার সাক্ষী প্রমাণের ভিত্তিতে আল্লাহ নবী ফয়সালা দিলেন এই গাছের মালিক, জমিনের মালিক, বাগানের মালিক, জোরে বলেন কে? ইহুদি। মুসলমান নিজের খায়েশ অনুযায়ী বাগানের মালিক হইতে পারল না। এখন যখন নবীর রায় মুসলমানের পক্ষে পড়ে না, আলেমের বক্তব্য নেতার পক্ষে পড়ে না, আলেমের বক্তব্য সভাপতির পক্ষে পড়ে না, এরকম হক্কানি বুজুর্গদের বক্তব্য দেশের পক্ষে পড়ে না, একদল খাহেশের পূজা করে, নবীও যদি রায় দেয়, নবীকেও বৃদ্ধাঙ্গুল দেখানোর মতো কিছু মুনাফেক, কিছু সিটার, কিছু মোরতাদ বাংলার জমিনে আছে না নাই? আবু জাহেলের খাসলত। আবু জাহেল সিদ্ধান্ত দিছে যে হে মুহাম্মদ, তোমার বিরোধিতা করি, ধর্মের বিরোধিতা করি, এটার ফয়সালা আগামীকাল হবে। আমি যে মূর্তির পূজা করি ওজ্জা, ওজ্জা যেই ফয়সালা দিবে সেটাই হবে চূড়ান্ত ফয়সালা। হাজার হাজার কাফের মুশরিক একত্রিত রাইখা যে ওজ্জাহের খোদা, যে ওজ্জাহের বড় হুজুর, যে ওজ্জারে সে পূজা করে, যে ওজ্জারে সে মানে, এই ওজ্জাকে আইনা আল্লাহ রসুলের সামনে জিজ্ঞাসা করতেছে, হে ওজ্জা, তুই সত্য করে মোহাম্মদের ব্যাপারে সঠিক ফয়সালা কর, তোর কথা আমি মানি, তোরে আমি পূজা করি, তোরে আমি বড় হুজুর মানি। তখন ওজ্জা বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ও আবু জাহেল, তুমি আমাকে পূজা করো, তুমি আমাকে মাবুদ মানো, কিন্তু আমি পরিষ্কার হক কথা বলে দিলাম, একমাত্র মাবুদ আল্লাহ। আর মুহাম্মদের ব্যাপারে তুমি আমার কাছে যা জানতে চাইছ, মুহাম্মদের ব্যাপারে সঠিক তথ্য যা আমার কাছে আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুল। এই সত্য কথাটা মাবুদ বলে দিল, সত্য কথাটা বড় হুজুর বলে দিল, সত্য কথাটা পীর সাহেব হুজুর বলে দিল, সত্য কথাটা আপন মাবুদ বলার পরেও আবু জাহেলের খাসলত, ওই খোদাকে কাঁধের মধ্যে উঠাইয়া এমন জোরে একটা লাথি মারছি, এমন জোরে একটা আঘাত করছি, সাথে সাথে খোদা টুকরা টুকরা হইয়া যায়। এই কথাটাই বলেন, আরাআইতাল্লাযী মানিত্তাবাআ ইলাহাহু হাওয়া। ও দুনিয়ার মানুষ, তোমরা কি লক্ষ্য করে দেখলা আবু জাহেলের খোদা প্রীতির ভাব, কিছু কিছু মানুষের আলেম প্রীতির ভাব, কিছু কিছু মানুষের ইসলাম প্রীতির ভাব। খোদায় যখন আসল কথা, হক কথা বলে দিছি, সাথে সাথে খোদারে লাথি মারতে 1 মিনিট দেরি করে নাই। এমন আবু জাহেল মার্কা মুসলমান বাংলার জমিনও আছে। আলেম যখন হক কথা বলে, মনের বিরুদ্ধে যখন চলে যায়, দলের বিরুদ্ধে যখন চলে যায়, আলেমরে গালি দিতে 1 মিনিট দেরি করে না। তারা হক কথা বলার কারণে আলেমদের বিরুদ্ধে চলে যাবে, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে চলে যাবে। এগুলা মানুষ না, বরং এগুলা সব আস্তা আবু জাহেল। জোরে বলেন ঠিক কিনা? মন মতো চললে খুশি। মুসা আলাইহিস সালামের উম্মত মুসা নবীকে বহু জ্বালাইছে। একটা এসে মুসা নবীকে বলেন, হুজুর, আপনি আমার একটা উপকার করেন। মুসা নবী বলেন, কি? কয়, কোনো বালা মুসিবত বিপদ আপদ আসার আগে আল্লাহ তাআলা কাউকে জানায় না, এটার মধ্যে কোনো না কোনো হেকমত, জোরে বলেন, আছে না নাই? আছে। জ্বর ওঠার আগে বলে না জ্বর উঠবে, মরার আগে খবর আসে না মৃত্যু হবে, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে খবর আসে না অ্যাক্সিডেন্ট হবে। এই গোপন রাখা, এতে আল্লাহর লাভ না, বরং আল্লাহ বন্দার জন্য যত হুকুম করেন লাভ হবে। জোরে বলেন, কার? বন্দার। মুসা আলাইহিস সালাম বলে যে না, এটা হলো তোর খাহেশ, তোর খাহেশ অনুযায়ী চললে ধ্বংস, আল্লাহর মর্জি মোতাবেক চললে লাভ। কয় না হুজুর, যেইভাবে হোক আপনি আল্লাহকে রাজি করেন। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, বেজাইল্লা উম্মত। আল্লাহ পাক বললেন, বিপদের আগে আগে খবর দিলে তো তার ক্ষতি, সে তার খায়েশ মতো চলতে চায়। যা, এরে বলে দাও, আজকে হলো বৃহস্পতিবার, শুক্রবার, তারপরে কি বার? কথা বলেন না। আজকে বৃহস্পতিবার, মাঝখানে শুক্রবার, এরপরে শনিবার। সে একটা ঘোড়া ফালতেছে খুব মহাব্বত কইরা। এই শনিবার তার ঘোড়াটা মৃত্যুবরণ করবে। আজকে বৃহস্পতি, মাঝখানে একটা দিন আছে, ওই দিনটার নাম আপনারা জোরে বলেন কি? মুসা সালাম বলেন, কথা ফাঁস হয়ে গেছে, আপনি বলে এক ঘোড়া ফালেন। কে কইল? আল্লাহ পাকে না বললো, কথা ঠিক। আজকে বৃহস্পতি, মাঝখানে শুক্র, শনিবার আপনার ঘোড়া মারা যাবে। এই যে একটা বিপদ, এটা অগ্রিম অ্যাডভান্স জানাই দিল, আপনার মন মতো আপনার চলার সুযোগ দিল। এই বেড়া শুক্রবারে সোনাইমুড়ি বাজারও নিয়া ঘোড়া বেচা টাকা লইয়া বাড়িত মরে, তার বাড়িতে গিয়া মরুক, এই বালায় যেন আমারে না পায়। নিজের খেয়াল, নিজের স্বাধীন মোতাবেক চইলা ঠিকই ওই বেটার বাড়িতে ঘোড়া যখন মরছে, শুইনা খুব খুশি। মুসা নবীও ভালো, আল্লাহও ভালো, যেহেতু আমার মন মতো চলছে। কয়দিন পরে মুসা সাল্লাম বলেন, এই মিয়া, খবর আছে তো? ওই কি? আপনি ঘোড়া বিক্রি করে যে টাকা আনছেন, বুধবার রাত্রে চোর আসবে, আইসা টাকা চুরি হয়ে যাবে। এই অগ্রিম খবর। এটা শুনে বেড়া খুব খুশি। 40 মাইল দূরে টাকা জমা থুয়ে আসছে, ঘুমে মরণে সমান। ঠিকই চোর আইসা ঘুরে গেরা টাকা পায় না। এখন এত হেল লাভ, মুসা নবীও ভালো, মুসা নবীর আল্লাহ ভালো, আগে আগে খবর দিছে, দুইটা কাজের মধ্যে আমি সফলতা পাইছি। তৃতীয় দিন মুসা সালাম এসে বলে, এই মিয়া, তোমার সঙ্গে জরুরি কথা। বলে কি? রবিবার বিকাল 5টায় তোমার এন্তেকাল, আজকে হইল এই শনিবার, আর একটা দিন আছে, বিকাল 5টায় তোমার এন্তেকাল। এই এন্তেকালের খবর যখন শুনছে, কয়, হে পয়গম্বর মুসা, এতদিন মনে করছি আপনি আমার নবী, এখন আপনি আমার আব্বা, আপনার দুই পায়ে ধরলাম, মরণের থেকে বাঁচার কি ব্যবস্থা আছে একটু দয়া করে আমাকে জানাইয়া দেন। মুসা সাল্লামের আমার বলার ক্ষমতা নাই, বলার মালিক, জোরে বলেন কি? पालता है बीज को मिट्टी की तारीकी में कौन, कौन दरियाओं के मौजों से उठाता है सहाब।
किसने लाया खींच कर पश्चिम से बाद साज़गार, खाक ये किसकी है किसका है ये नूरे आफ़ताब। जहाँ तूफानों में फौज सफीना डगमगाता है, यही कदरी खुदा व नाखुदा मालूम होती है। নিজের খায়েশ মোতাবেক চলছিল দুইবার। মুসা নবীর পায়ে পড়ে গেছে, পয়গম্বর মুসা, আমি এখন বাঁচতে চাই, বাঁচনের কি ব্যবস্থা আছে আপনি আমাকে একটু জানাইয়া দেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছ থেকে জানার পরে আল্লাহ পাক জানাইয়া দিলেন, ও পয়গম্বর মুসা, ওই কপাল পোড়াকে জানাইয়া দাও, মুসিবত আল্লাহ তাআলা দুই রকমে দেয়। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই আয়াতগুলোর মধ্যে আছে, মানুষকে আল্লাহ তাআলা দুই রকমের মুসিবত দেয়। একটা মুসিবতের আসে জানের উপরে, আর একটা মুসিবত আসে মালের উপরে। ওই কপাল পোড়াকে জানাইয়া দাও, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম তার মুসিবত মালের উপরে নির্ধারণ করছিলাম, অর্থাৎ ঘোড়া মারা যাবে, কিন্তু এই মুসিবতটাকে সে গ্রহণ করে নাই। এরপরে আবার মুসিবত নির্ধারণ করছি, তার টাকা চুরি হয়ে যাবে, এই মুসিবতটাকেও সে গ্রহণ করে নাই। মালের মুসিবত যখন গ্রহণ করে নাই, তখন আমি আল্লাহ তাআলা মালের মুসিবতটাকে পাল্টাইয়া তার জানের জন্য নির্ধারণ করেছি। মরণটা নিজে টাইনা আনছে, এই মরণটাকে নিজে হাতে নিয়ে আসে। তার মাধ্যমে দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, নিজের খায়েশ মোতাবেক চললে মরবে, আর আল্লাহর খায়েশ অনুযায়ী, নবীর খায়েশ অনুযায়ী চলবে, দুনিয়া এবং আখেরাত কামিয়াব হবে। জোরে বলেন ঠিক কিনা? একটু কষ্ট হবে, এই কষ্টের জন্য একটা হিম্মত লাগবে। ওয়াইলা সামাই কাইফা রুফিআত। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা শোনো, তোমরা যদি ইমানের উপরে অটল থাকতে চাও, এলেমের উপরে অটল থাকতে চাও, আকীদার উপরে অটল থাকতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলার বড় বড় চারটা মাখলুক আছে, ওই মাখলুক থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। তন্মধ্যে একটা মাখলুক হইল ওয়াইলা সামাই কাইফা রুফিআত। আসমানের দিকে নজর কইরা দেখো, আমি আল্লাহ তাআলা আসমানকে কত বুলন্দ করে সৃষ্টি করেছি, আসমানটা কত উঁচা। এই আসমানের দিকে তাকাইয়া তোমরা তোমাদের হিম্মতটাকে বুলন্দ করো, তোমাদের হিম্মত যেন বুলন্দ হইয়া যায়। আমরা হিম্মত করব, এই দেশের ঘরে ঘরে ইসলামের পতাকা উড়বে, এই দেশের প্রত্যেকটা মানুষ মুমিন মুসলমান হবে, এই দেশ থেকে নাস্তিক মুরতাদেরা বিতাড়িত হবে, এই দেশ থেকে কোরআনের শত্রুরা পলায়নের রাস্তা পাবে না। আমরা হিম্মত যখন বুলন্দ করব, আমাদের সাহায্যের মালিক। জোরে বলেন কি?